দিন পরে আব্বার এবার বলে ঠেট দিছে ফোনে ফোনে ঠেট দিয়ে বলছে যে আপনি যদি ওই জমি রাখেন তাহলে আপনার মাইরা ফেলানো।
এটা ওর বাতি তো ওর হুমকি দিছিল যে আপনি যদি জমি নেন তো আপনার জব করিয়া মাইরা ফেলাইছিল। এটা 2 দিন আগে হুমকি দিছে, এই গত রাত্রে হত্যা করিয়া মাইরা ফেলাইছে বাড়ির পিছে।
সমস্যা ফুপা আর ফুপুর জমিন আছিল আমাদের বাড়ির সামনে, ফুপুর জমি ফুফা বিক্রি করবে, এখন বিক্রি করবে আর আমার আব্বা ইচ্ছুক ফুপুর আর বোনের জমিনগুলো আব্বা রাখবো। এর মাঝখানে আমার চাচাতো ভাই মুকুল ওই রাখতে চাইছে, ওই যে মির্জা আর কি আমার ফুফারে ধরছে, আর ফুপুর জমি মানে তাহলে ওর পুতানে কাওলা দেওয়া লাগে। আমার আব্বা এবার ওর ভাগ্নি করে ফোন দিছে, ভাগ্নি করে ফোন দিয়ে বলছে যে মা ভাগ্নিরা আমি জমিটা নিতে চাই। পরে ভাগ্নিরা বলছে যে তাহলে আপনি যখন নেবেন নিজের মধ্যে কম বেশ যাই হয় তাহলে আপনি দেন, আমরা কাওলা দিয়ে যাবো। এটা যখন বলছে এই আমাদের মুকুল আমার জ্যাঠাতো ভাই ওই এবার এটা শোনার পরে প্রচুর রাগ খাইছে আর কি, ওরা দিব না, ও আমি পাবো না জমি, প্রচুর রাগ আমাদের উপর। রাগের উপর পরে ওই ঘটনা 2 দিন পরে আব্বার এবার বলে ঠেট দিছে ফোনে ফোনে ঠেট দিয়ে বলছে যে আপনি যদি ওই জমি রাখেন তাহলে আপনার মাইরা ফেলানো। আব্বা এটা আমার সাথে আমাদের পরিবারের সাথে কেউ বলে নাই। আমার এক মামা আছে, ছোটো মামা, দোকানে চা দিয়ে, এই চার মধ্যে দুধ দিয়ে যায় দোকানে প্রতিদিন সন্ধ্যাবেলায়, ওই মামার সাথে বলছে। আর কালকে রাত্রে আগের দিন রাত্রে আমার বড় ভাইয়ের সাথে বলছে, আমার যেটা বিদেশে থাকে, পরে জানাইছে যে এই সমস্যা, তোমার যারা তো ভাই আমার মারতে চায়, হুমকি দিছে। এটা বলার পরে এই যে 2 দিনও হয় নাই, পরশু দিনকার রাত্রে এই যে আমার আব্বার আমি দেখছি আর কি কয়েকদিন চুপচাপ, এখন কি নিয়ে চুপচাপ হয়েছে কেউ সাথে এতটা কথা বলতেছে না। এই যে কালকে 10টা নাগাদ, 10টা থেকে এখান থেকে গেছে, যাওয়ার পরে আপনার বাড়ি, আমাদের বাড়ির পিছনে, আমরা যখন বাড়ির পিছনে আর কি লাশটা আসলো, আমরা যখন এই আমার আব্বা এবার সকাল 9টার সময় বেরোতো, রাত্রে 9টা 9:30টার দিক দিয়ে চলে আসতো ডেলি। কিন্তু এমনি হঠাৎ হয় যখন গাড়ি পায় না তখন থাইকে যায়, নকলা দোকান আছে ওই দোকানে থেকে যায়, এমনি হঠাৎ আর কি হয় মাসের মধ্যে 2-1 বার হয়। এমনি চিন্তায় আমরা কেউ এতটা গ্যারাজ দিই নাই। আম্মাও তখন ঘুমাই গেছে, আমিও ঘুমাই গেছি। যখন 12টা 30 বাজে আম্মা আমার ডাক দিছে, ডাক দিয়ে বলতেছে তোর আব্বা এখন আসেনি। ফোন দিয়েছে, পরে আমার ফোনে ব্যালেন্সও নাই, পরে ইয়ারে দিয়ে ফোন দিছে, আমার জ্যাঠাতো বোনের ফোন দিয়ে আমি ফোন দিছি, 3 নাম্বারে ফোন দিছি, তিনোটাই অফ। অফ হওয়ার পরে আমরা সবাই একটু ঘাবড়ে গেলাম যে কি হয়েছে, হয়তো আব্বা এবার ছিল হার্টের রুগী, এবার শ্বাসকষ্ট রোগী ছিল, হয়তো শ্বাসকষ্ট বাইরে গেছে বা কেউ বাসায় নিয়ে মানে বসায় রাখছে, হয়তো ফোন লক টক খুলবাইতেছে না, কেউ করলে পাইছে না। পরে আমরা চিন্তা করলাম যে আব্বা যেই জায়গা দিয়ে আসে এই জায়গা দিয়ে আমরা হাইটে একটা যাই। আমার এক চাচাতো ভাই আর এক মামার এনে গেছি। হাইটে হাইটে যখন আমরা বের হয়েছি আমাদের বাসার পিছনে বড় জোর 10-12 হাত জায়গার পিছনে আমার জংলার ওইখানে কোনার মধ্যে দেখি আব্বার জুতা জুতা পরে রয়েছে, আর সাইডে বাজারে ব্যাগটা সাইডে পরে রয়েছে, জুতা জুতা দেখে আমরা সবাই ঘাবড়ে গেছি। ঘাবড়ে যাওয়ার পরে আমার সাইডে এবার আমি আমার ফোনে টর্চ লাইট দিয়ে দেখি আমার পায়ের নিচে রক্ত, রক্ত দেখে সবাই চিৎকার লাগাইছে। চিৎকার দেওয়ার সাথে সাথে এবার আমি একটু লাইটটা সামনের দিকে আগাইছি, সামনে আর কি রাস্তার সাইডে আপনার পাকার ছিল, ওই পাকারে দেখে আমার বাবার মাথা নিচে পিঠটা বাইসা রয়েছে, শার্টের বোতাম টোতাম খোলা এই অবস্থায়। পরে আমরা সবাই চিৎকার দিয়ে চিৎকার করলাম, চিৎকার টুকার পাইরা পরে আমার আম্মু আর আমার জ্যাঠাতো ভাই আর মামা নামছে, লাফ দিয়ে নামিয়া তুলছে। তোলার পরে সাথে সাথে মাথাটা বাসাইছে, দেখে মাথার মধ্যে তিনটা গলার মধ্যে হ্যাস। পরে সবাই এটা দেখে আরও চিৎকার। পরে লাশটা তুলে নিয়ে এসে আমাদের বাড়ির সামনে রাখা হয়েছে। পরে ঘটনাস্থলে পুলিশ গেছে 30 মিনিট পর। পুলিশ যায় এসে তদন্ত মদন্ত করে একটু দেখে পরে ঘন্টাখানির মধ্যে নিয়ে এসে পড়ছে, আপনার নকলা থানায় নিয়ে এসে পড়ছে।
এটা ওর জমিন কিনা নিছিল ওর বোন জামাইয়ের কাছ থেকে, এটা ওর বাতিতে ওর হুমকি দিছিল যে আপনি যদি জমি নেন তো আপনার জব করিয়া মাইরা ফেলাইছিল। এটা 2 দিন আগে হুমকি দিছে, এই গত রাত্রে হত্যা করিয়া মাইরা ফেলাইছে বাড়ি পিছে ওর বাতিটা মুকুলে, মুকুল ওর ছেলে দুটা সঙ্গে ছিল। ও উপযুক্ত বিচার দিলা, এটা করতে হবে সরকারের কাছে।
মনে করেন আমার চাচা খুব খুব ভালো মানুষ ছিল, নকলা বাজারে দর্জি করছে, প্রতিদিন আসা যাওয়া করে। তে আল্লাহ রাত্রেবেলা তারে হত্যা করছে। তারে আল্লাহ যেন আমরা ভালো সত্য বিচার চাই এবং তার ফাঁসিও যে আসে, যে দোষী এক নম্বর, আমরা তার ফাঁসি চাই।